আপনি নতুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে আপনার চ্যানেলে ভিউ আসে না, কারণ কি আপনি সঠিকভাবে আপনার চ্যানেলটাকে সেটিং করতে পারেননি, বা আপনি সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারেননি, বা আপনি সঠিক কোয়ালিটিটা দিতে পারেননি। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখেন, আশা করা যায় এই ভিডিওটা আপনার একদম উপকারের ভিডিও, বা এটা থেকে আপনি অনেকটা এক ধাপ এগিয়ে যেতে পারেন সাকসেসের কাছাকাছি। তো আপনাকে মেন কিছু বিষয়গুলো বলবো যে এই সব বিষয়গুলো যদি করেন তাহলে আপনার ভিডিওটা তাড়াতাড়ি ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমে টপিকটা রয়েছে রিসেন্ট টপিক নিয়ে যদি কোনো কিছু আপনি ভিডিও আপলোড করতে থাকেন, দেখা গেল মোটামুটি এখন যে আমাদের পশ্চিমবঙ্গে কি চলছে, প্রচুর পরিমাণে ঝড় চলছে, বা আমাদের ইলেকশন চলছে, বা আপনি আইপিএল চলছে, এই সব বিষয়ে যদি আপনি ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে আপনি ভিডিও কন্টেন্টগুলো আপনি ইউটিউবে আপলোড করেন, দেখবেন এখান থেকে প্রচুর পরিমাণে আপনার ভিউ আসার সম্ভাবনা রয়েছে। কারণ কি নতুন যখন আমরা চ্যানেল ক্রিয়েট করি তখন আমাদের এখানে কোনো দর্শক থাকে না, বা কোনো সাবস্ক্রাইবার থাকে না, কোনো যে আমাদের যে পার্মানেন্টলি যেসব দর্শক সেসব আমাদের কাছে থাকে না। তো আমাদেরকে প্রথমের দিকে কি করতে হবে, আমাদেরকে রিসেন্টলি যে সব টপিক রয়েছে সেই সব টপিকের উপরে ভিডিও তৈরি করে আমাদেরকে আপলোড করতে হবে ইউটিউবে। দ্বিতীয় স্টেপটা কি রয়েছে, আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে বা আমাদেরকে সবসময় এটা মেনে চলতে হবে যে সবসময় আমাদের ভাইরাল বিষয়, দেখা গেল আজকে যে বিষয়টা ভাইরাল হয়ে চলছে কালকে সে বিষয়টা ভাইরাল নাও হতে পারে। তো আমাদেরকে কি করতে হবে, আজকে যেটা ভাইরাল বিষয় রয়েছে সেই সব বিষয়ের উপরে ভিডিও তৈরি করতে হবে। সেই সব বিষয়ের উপর যদি আমরা ভিডিও তৈরি করি, দেখা গেল কখনো কখনো আমাদের কি চলছে, ফেসবুকে একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, তো আমাদেরকে কি করতে হবে, সেই ভিডিওটাকে আমরা কি করব, আমরা সেই ভিডিওটাকে তৈরি করে আমরা কি করব, সেই ভিডিওটাকে আপলোড করব আমরা ইউটিউবে। তাহলে কি হবে, সেখান থেকে প্রচুর পরিমাণে ভিউ আসার সম্ভাবনা থাকবে। কারণ কি যে ভিডিওটা ভাইরাল হবে সেই ভাইরালের টপিকের উপরে যদি আপনি ভিডিও করেন তো সেখানে কি আসবে, সেখানে সেই ভাইরালের সঙ্গে সঙ্গে আপনার যে মুখটা বা আপনার ফেসটাও মোটামুটি ভাইরাল হয়ে আসবে। শুরুর দিকে যে ভুলগুলো করে থাকি সেগুলো আমরা কি করতে পারি না, আমরা সঠিকভাবে থাম্বনেলটা তৈরি করতে পারি না। সঠিকভাবে থাম্বনেলটা যদি আমরা তৈরি না করতে পারি তাহলে আমাদের যে নতুন নতুন দর্শকগুলো আছে সেই সকল দর্শকের কাছে আমাদের টাইটেলটা যদি ক্লিকেবল থাম্বনেল হয় তাহলে সেখানে প্রচুর পরিমাণে ভিউ আসার সম্ভাবনা রয়েছে। এমন কিছু থাম্বনেল তৈরি করবেন না যেখানে দেখা গেল সোশ্যাল মিডিয়ার কোনো কিছু একটা সাইড ইফেক্ট আপনার চ্যানেলে এসে পড়ে, যেটা ভিডিওর মিডিলে যেসব বিষয়গুলো রয়েছে সেই সব বিষয়গুলো আপনি ওখানে থাম্বনেলের মধ্যে যদি তুলে ধরেন, মিডিলের যে কোনো একটা বিষয় যদি তুলে ধরতে পারেন তাহলে দেখবেন আপনার ভিউ চলে আসবে। আর যদি আপনি ফেক থাম্বনেল তৈরি করেন, দেখা গেল প্রথমের দিকে হয়তো ভিউ আসতে পারে, কিন্তু কিছুদিন পর থেকে কী হবে, আপনার ভিডিওতে আর ভিউ আসবে না। পরের যে বিষয়টা রয়েছে এই বিষয়টা কি রয়েছে, আমাদের ভিডিওটাকে সঠিকভাবে সঠিক টাইমে আপলোড করতে হবে। দেখা গেল আজকে ভিডিওটা আমরা আপলোড করেছি বিকেল 5টাতে এবং পরের নেক্সট কালকে ভিডিওটা আপলোড করব সকাল 10টাতে, তাহলে কি এখানে সঠিকভাবে আমাদের দর্শকটা আমরা পাবো না। যেহেতু আমাদের নতুন একটা চ্যানেল, সেক্ষেত্রে অল্প কিছু সাবস্ক্রাইবার থাকুক না কেন, তারা কি চাইবে, তারা রেগুলার একই টাইমে আপনার ভিডিওগুলো দেখার মনোভাব নেবে। আর আপনি যদি সঠিক টাইমে যদি আপনি ভিডিওগুলো আপলোড না করেন তাহলে আপনার সঠিক দর্শক ওখান থেকে পাবেন না। এবার পরের যে স্টেপটা রয়েছে, আমাদের ভিডিওটা যখন আমরা তৈরি করব তখন কি করতে হবে, আমাদের সাউন্ড কোয়ালিটিটা একটু বেটার কোয়ালিটি করতে হবে। হোক না কেন কম দামি মাইক্রোফোন দিয়েও বিভিন্ন রকমের অ্যাপসের সাহায্যে আপনার সাউন্ড কোয়ালিটিটাকে যদি একটু বেটার করেন তাহলে দেখবেন আপনার অন্যান্য ভিডিওর থেকে আপনার ভিডিওর কোয়ালিটিটা যখন সাউন্ড কোয়ালিটিটা বেটার হবে তখন দেখবেন সেখান থেকেও আপনি প্রচুর পরিমাণে ভিউ পেয়ে যাবেন। এবার নেক্সট যে বিষয়টা রয়েছে, আমাদের টাইটেলটা সঠিকভাবে দিতে হবে। দেখা গেল আমরা এত বড় একটা টাইটেল লিখেছি, সেটাকে আমাদের ভিডিওটা ছোট্ট যে হিসেবে টাইটেলটা দেওয়া প্রয়োজন সেই হিসেবে আমাদের টাইটেলটা দিতে হবে। দেখা গেল এখানে বিভিন্ন রকমের যে বড় বড় টাইটেলগুলো আছে সেটা ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে না যে কোন বিষয়টা সে শো করবে বা কোন বিষয়টা আপডেট করে নেবে। সে যখন বড় থাম্বনেল, বড় যখন টাইটেলটা দেবেন তখন সেখানে অনেক রকমের সমস্যা হবে। তো সেই জন্য কি করবেন, সবসময় আপনি ছোট্ট টাইটেল লেখার চেষ্টা করবেন। সেই টাইটেলটা ছোট্ট হলে তখন ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে এই বিষয়ে ভিডিওটা রয়েছে এবং এই দর্শকের কাছে আমাদেরকে পৌঁছাতে হবে। নেক্সটের বিষয়টা যেটা রয়েছে, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের দেখা গেল আমাদের যখন আমরা শুরু করি আমাদের চ্যানেলটা, সেখানে অল্প কিছু দর্শক কী করে আমাদেরকে কমেন্ট করে বা কোন ভিডিওর উপরে কমেন্ট করছে সেই বিষয়ের উপরে যদি আমরা ভিডিওটা তৈরি করি, বা দেখা গেল কোনো ব্যক্তি আমাদেরকে কমেন্ট করেছে হাই, তাকে কি করতে হবে, বেশিরভাগ ক্ষেত্রে তাদের প্রতি অ্যাক্টিভ থাকতে হবে আপনাকে। কারণ তাদের প্রতি আপনি যদি অ্যাক্টিভ বেশি থাকেন তাহলে দেখবে যে এই চ্যানেলে আমি কমেন্ট করার সঙ্গে সঙ্গে কী করছে সেখান থেকে রিপ্লাই আসছে। তো সে তখন কী হবে, আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিওগুলো দেখতে থাকবেন এবং আপনার সঙ্গে ফ্রেন্ডশিপ করতে থাকবে। তখন কি করবে, সেখান থেকে তিনি হয়তো আর দু চারজনকে বলতে পারে যে এই চ্যানেলটা খুবই ভালো বা বিভিন্ন রকমের বিষয়গুলো বলবে, তখন সেখান থেকে আরও প্রচুর পরিমাণে ভিউ আসার সম্ভাবনা রয়েছে। নেক্সট টপিকটা কি রয়েছে, নেক্সট টপিকটা আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে সঠিকভাবে আমাদের ট্যাগ ব্যবহার করতে হবে। আমরা যেহেতু আমাদের নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছি, নতুন চ্যানেল ক্রিয়েট করে আমরা টাইটেলটা দিয়েছি একটা, কিন্তু আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে যাতে ভিউ আসে তার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে সুন্দর সুন্দর ট্যাগ ব্যবহার করতে হবে। সেই ট্যাগের সাহায্যে কি করবে, আমাদের ভিডিওটা সার্চ থেকে তখন আমাদের ভিউ আসা শুরু করবে, তখন আমাদের প্রচুর পরিমাণে সার্চ থেকে ভিউ আসতে শুরু করবে। তো তখনই আমাদের ভিডিওটা কি হবে, তখন আস্তে আস্তে আমাদের ফেস ভ্যালুটা যখন হয়ে যাবে তখন অটোমেটিকলি আপনি যে টাইটেলটাই দেন না কেন আর যে ট্যাগটাই ব্যবহার করেন না কেন, অটোমেটিকলি আপনার ভিডিওগুলো দ্রুতগতিতে ভাইরাল হতে শুরু করবে। তো আজকের যে বিষয়গুলো ছিল সেই সব বিষয়গুলো আপনাদেরকে সামনে তুলে ধরেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও কোনো নতুন টপিক নিয়ে। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।